আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে কৃষি প্রক্রিয়াজাত শিল্প নিয়ে বিশেষ আলোচনা। এই আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত রয়েছেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। আর দর্শক, জানিয়ে রাখি, স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে আপনারা দেখতে পারবেন ঢাকা শেয়ার বাজারের সব আলোচনা। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে এবং একুশে টিভি দর্শক শ্রোতাদেরকে প্রাণ গ্রুপের তরফ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
জি আচ্ছা, আপনাকে প্রথম যে প্রশ্নটি আমার হচ্ছে যে কৃষি প্রক্রিয়াজাতকরণের শিল্পের ক্ষেত্রে অনেক ধরনের পণ্য উৎপাদন হয়, সেই ক্ষেত্রে এই পণ্য উৎপাদন হওয়া সত্ত্বেও, বাম্পার ফলন হওয়া সত্ত্বেও কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না কেন?
আসলে এটার ক্ষেত্রে যেটা আমি বলবো, সবসময় আমরা বলে থাকি যে আমাদের দেশের যদি সাপ্লাই চেনের যে টোটাল নেটওয়ার্ক ওটাকে যদি অর্গানাইজ করা না হয় তাহলে কৃষক তার প্রকৃত মূল্য পাবে না। কারণ আপনি জানেন যে কৃষি প্রোডাক্ট এটা তো একটা পচনশীল প্রোডাক্ট, যখন হারভেস্টিং টাইম হয় তখন পিক প্রোডাকশন টাইমে এটার প্রাইসটা কিন্তু ফল করে যায়।
হুম
তার জন্যই কিন্তু প্রসেসিং, আমাদের যে ফাউন্ডার ছিলেন মেজর জেনারেল আমজাদ খান চৌধুরী, ওনার স্বপ্ন ছিল যে আমি কৃষককে কিভাবে হেল্প করতে পারি এবং কিভাবে ভ্যালুয়েট করতে পারি।
জি জি হুম
কৃষকের যখন বাম্পার ফলন হবে স্বাভাবিকভাবেই আমরা নর্মাল ওয়েতে সেটাকে কনজিউম করে শেষ করতে পারি না, ফলে কৃষকের বাজার মূল্য পায় না।
জি
ওই প্রোডাক্টগুলোকে যদি কিনে আমরা প্রক্রিয়াজাতকরণ করে সারা বৎসর এটাকে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু কৃষকটা প্রোডাক্টটাকে বিক্রি করতে পারবে এবং এর ফলে কিন্তু পচন প্রোডাক্টটা পচবে না এবং কৃষকের ক্ষেত্রে লাভবান হবে। তো এবার যখন বাম্পার ফলন হয়েছে, আপনি জানেন যে প্রসেসিং ইন্ডাস্ট্রি যদি আরও বেশি করে গড়ে না উঠে, অথবা আমরা যেই ধরনের শাক সবজি ফলমূল যেগুলো উৎপন্ন করি এগুলাকে যখন বাম্পার ফলন হয় এগুলাকেও কিন্তু প্রসেস করে আমরা বিদেশে রপ্তানি করতে পারি।
জি
একটা তো হলো ডাইরেক্টলি গ্রিন ভেজিটেবলকে আপনি ফ্রোজেন লাইনে এক্সপোর্ট করতে পারেন, আবার এটাকে আইকিউএফ করে প্রসেস করে সারা বিশ্বে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলোকে রপ্তানি করতে পারেন।
জি ইলিয়াস ভাই, আরও আলোচনা করব। আমি একটু দর্শকদেরকে ডিসক্লেমার দিয়ে রাখি, আমাদের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. Ilias ভাই, আপনি যেটা বললেন যে আসলে কৃষকদের পণ্য উৎপাদনটা যেন পুরো বছরে শেষ যদি না করতে পারে, সেটা কনজাম্পশন করে, সেই ক্ষেত্রে হিমায়িতকরণ অথবা গুদামজাতকরণ করা দরকার। সেক্ষেত্রে আমাদের কি পর্যাপ্ত ইনফ্রাস্ট্রাকচার রয়েছে কিনা?
না, এক্ষেত্রে আমি বলবো যেটা যে আমাদের এখানে ট্রেডিশনালি কিছু কোল্ড স্টোরেজ যেগুলো আছে সেগুলো শুধু আলুর জন্য তৈরি করা, বাট আজকে যদি টমেটোর কথা আপনি ভাবেন, ফুলকপির কথা ভাবেন, বাঁধাকপি, গাজর, আপনি দেখেন আমরা বাংলাদেশিরাই কিন্তু বিদেশ থেকে আমদানিকৃত গাজর 200 টাকা কেজি পর্যন্ত বাজার থেকে কিনে খায়।
আচ্ছা, জি
আজকে আমাদের এখানে কিন্তু 2 টাকা কেজি গাজর, বগুড়াতে আমি পেপারে দেখলাম 5 টাকা কেজি, মানে 3 টাকা পিস ফুলকপি বিক্রি হচ্ছে না।
জি
টমেটোর কেজির অবস্থা আপনি আমাদেরকে ভালোভাবে জানেন যে কৃষক রাস্তায় টমেটো ফেলে দিচ্ছে, বিক্রি করতে পারছে না।
জি
তাহলে এই ক্ষেত্রে যদি আমরা প্রসেসিং ইন্ডাস্ট্রি আরও বেশি করে গড়ে তুলতাম, আমরা যদি গাজরকে প্রসেস করতাম, গাজরকে যদি কোল্ড স্টোরেজে রাখতাম, তাহলে কিন্তু আমরা প্রসেস করা গাজর বিদেশে রপ্তানি করতে পারতাম। আবার গাজর দিয়ে বিভিন্ন রকমের প্রোডাক্ট, গাজর দিয়ে জুস, না গাজর দিয়ে কিন্তু ধরেন জুস হবে, গাজর দিয়ে জ্যাম জেলি হবে, গাজর দিয়ে ধরেন আপনার হালুয়া হবে, বিভিন্ন রকমের প্রোডাক্ট প্রডিউস করে আপনি ফ্রোজেন চ্যানেলের মাধ্যমে বাংলাদেশেও মার্কেট করতে পারবেন সারা বছর যখন গাজর থাকবে না।
এই ইন্ডাস্ট্রি খোলা শুরু হচ্ছে কিনা? গাজর দিয়ে কি কি প্রোডাক্ট হয়? জি
এর পাশাপাশি বিশ্ববাজারও কিন্তু তার চাহিদা আছে এবং আপনি এটা রপ্তানি করতে পারেন।
জি ইলিয়াস ভাই, আপনি যে প্রসঙ্গটাতে আমরা প্রথমে ছিলাম যে আসলে এই যে কোল্ড স্টোরেজ করার জন্য আপনি বলছেন যে করা যেতে পারে, আসলে এখন বর্তমানে এই ইন্ডাস্ট্রিতে মানে নতুন কোনো উদ্যোক্তারা কি আসছেন?
না, আমি বলবো যে এক্ষেত্রে আমাদের চাহিদা বা প্রত্যাশার তুলনায় তেমনভাবে শিল্পায়ন হচ্ছে না। এর কয়েকটা কারণ। প্রথমত আপনি জানেন যে বিগত সরকারের আমলে যতটুকুই ছিল শিল্পায়ন যেই গতিতেই আগাচ্ছিল, সরকারের শেষের দিকে, বিগত সরকারের শেষের দিকে আমাদের ফরেন কারেন্সি ক্রাইসিসের কারণে, এলসির ক্রাইসিসের কারণে কিন্তু ইকুইপমেন্ট ইম্পোর্ট করা যায়নি, ফলে নতুনভাবে কিন্তু শিল্প ঋণগুলো ওইভাবে ব্যাংক থেকে অ্যাভেলেবল করা হয়নি।
জি
আবার সরকারের পট পরিবর্তনের ফলেও কিন্তু এখনও আমাদের ডলার ক্রাইসিস পুরোপুরি কাটেনি, আমরা এখনও এলসি করতে পারছি না। আর ক্যাপিটাল মেশিনারি ইম্পোর্ট পত্রপত্রিকায় যা দেখলাম সেটা অন্যান্য বছরের তুলনায় প্রায় 22% ডিক্লাইন, তো যেখানে আমাদের গ্রোথ হওয়া উচিত ছিল সেখানে কিন্তু কমে গিয়েছে।
জি আপনি গ্রোথ নিয়ে বলছেন, সেক্ষেত্রে আরেকটি জিনিস আমি জানতে চাচ্ছি আপনার কাছে, সুগন্ধি চাল রপ্তানি এখনো শুরু হয়নি কেন? মানে এক্ষেত্রে কোন ধরনের বাধা রয়েছে?
এটা আসলে আপনার অনুষ্ঠানের মাধ্যমেও আমরা সরকারকে আবেদন করেছিলাম। এখানে আসলে দুই মন্ত্রণালয়ের যে কোঅর্ডিনেশনের অভাব, খাদ্য মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়, আমরা অনেকবারই কথা বলেছি এবং অতীতের সরকার আমলেও বাণিজ্য মন্ত্রণালয় থেকে রপ্তানি করার জন্য অনেকবারই চেষ্টা করা হয়েছে, অদৃশ্য কারণে খাদ্য মন্ত্রণালয় থেকে সেটা বাধা দেওয়া হয়েছে। আমরা বারবার বলেছি যদি খাদ্য সংকটের কথা ভাবা হয়, 1 টন অ্যারোমেটিক রাইস এক্সপোর্ট করলে যেই ডলার আমরা পাই তা দিয়ে কিন্তু আমরা 6 টন গম অথবা 5 টন মোটা চাল ইম্পোর্ট করতে পারি।
জি
তাহলে এটাকে কেন রপ্তানি উন্মুক্ত করে দেওয়া হচ্ছে না? আমি এখনও বলবো, কেনর ক্ষেত্রে আমি যেটা বলবো, এটা সরকারের অবশ্যই দুই মন্ত্রণালয়ের কোঅর্ডিনেশনের অভাব।
আমারও প্রশ্ন, কেন
এক্ষেত্রে আমি প্রধান উপদেষ্টার দপ্তরকে আবারও বিনীত অনুরোধ করব, তারা যেন একটা ফোরামে বসে দুই মন্ত্রণালয়ের সমন্বয় ঘটিয়ে এটাকে যেন এক্সপোর্ট করা উন্মুক্ত করে দেওয়া হয়। এর ফলে কৃষক কিন্তু লাভবান হবে, আরও বেশি কিন্তু মানে রেমিটেন্সও, মানে ফরেন কারেন্সি তো আসবে, প্লাস কৃষক কিন্তু আর উৎপাদনের দিকে মনোযোগী হবে।
রেমিটেন্স আসবে, আপনার এক্সপোর্ট থেকে প্রসিড আসবে, ফরেন কারেন্সি আসবে।
যদি না করা হয়, আপনি জানেন অ্যারোমেটিক রাইস বিঘা প্রতি হয় 10 মণ আর মোটা চাল হয় 25 মণ, তাহলে কিন্তু কৃষক আর অ্যারোমেটিক রাইস কিন্তু প্রডিউস করবে না।
জি
আর যদি রপ্তানি উন্মুক্ত করা হয় তাহলে কৃষক কিন্তু এখানে আরও বেশি লাভবান হবে, কান্ট্রিও লাভবান হবে।
জি, বৈদেশিক আয় বাড়বে। সেক্ষেত্রে আমরা আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করবো, একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের কৃষি প্রক্রিয়াজাত পণ্যের বাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধার সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আবারও ফিরছি আলোচনায়। ইলিয়াস ভাই, আপনি সার্বিক পরিস্থিতি ভালোভাবে বললেন। এখন আসি পণ্যের মানে দাম নিয়ে। সেক্ষেত্রে আপনি জানেন যে নতুন করে আসলে অনেকগুলো পণ্যে ভ্যাট যুক্ত করা হয়েছে অথবা আগের ভ্যাটটা বাড়িয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আসলে এই দায়টা পড়বে ভোক্তা লেভেলেই কিনা এবং আপনাদের ক্ষেত্রে কোনো প্রভাব পড়েছে কিনা?
প্রথমত বলবো যেটা যে এই সরকার অর্থ বছরের I would say মাঝখানে এসে যে ভ্যাটের রিভিউ, এটা একটু আমাদের জন্য অপ্রত্যাশিত ছিল। সরকার যেটা করেছে এখানে আমি মনে করি ডেফিনেটলি সরকার চালাতে গেলে রেভিনিউর প্রয়োজন আছে, বাট ওনাকে সরকারকে আমরা যেটা বলবো যে সেক্টরটা যেভাবে ধরা হয়েছে, ধরেন আমরা যেখানে কৃষকের ভাগ্য অথবা ইনফ্লেশন নিয়ে কথা বলছি, সেখানে আপনি কৃষি প্রোডাক্ট যা বা কৃষি প্রক্রিয়াজাতকরণ প্রোডাক্টের উপরে যেই প্রোডাক্টগুলোর উপরে যেমন সস, বিস্কিট, এগুলোর উপরে 5% ভ্যাট ছিল, ওইটাকে যখন 15% করে দেওয়া হয়েছে, এর ফলে কিন্তু সরাসরি ভোক্তা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে।
হুম
কারণ কোনো প্রডিউসারের পক্ষে এই 10% ভ্যাটের যে চাপ, এটা তার নিজের পক্ষে অ্যাবজর্ব করা সম্ভব নয়।
জি
অবশ্যই এটা আমাকে ভোক্তা লেভেলে পাস অন করতে হবে, অথবা আমাকে আরও কম মূল্যে র মেটেরিয়াল কিনতে হবে।
হুম
আপনি জানেন যে যদি 10% ভ্যাট দেয় তাহলে সসের দাম যেটা ছিল 60 টাকা, ওটা সেটা হয়ে যাবে 66 টাকা, 10% আরও ভ্যাট বাড়বে। এরকমভাবে বিস্কিটের দাম যেটা ছিল 5 টাকা, ওইটা তো ধরেন আমি 6 টাকা বিক্রি করি, 1 টাকা হলেও কিন্তু ভোক্তা লেভেলে এটা বাড়বে। তো এই ক্ষেত্রে
জি, আপনাকে যদি একটু ইন্টারাপ্ট করতে পারি, আসলে এটা নিয়ে আপনারা কি এনবিআর কে আসলে কোনো চিঠি টিঠি দিয়েছেন কিনা পুনর্বিবেচনা করার জন্য?
আমরা আসলে আমাদের যে সংগঠন বাপার মাধ্যমে আমরা সরকারকে চিঠি দিয়েছি, আমরা অনুরোধ করেছি, আমরা মিডিয়ার মাধ্যমে কমিউনিকেট করা ট্রাই করেছি। সর্বোপরি কিন্তু কৃষকরাও কিন্তু উত্তরবঙ্গে তারাও কিন্তু সরকারকে এই ব্যাপারটাকে নোটিস করেছে, তারাও কিন্তু রাস্তায় বেরিয়ে আসছে। এই কারণে হচ্ছে যে আপনি দেখেন কৃষি প্রক্রিয়াজাতকরণ, এটার যেখানে 100% র মেটেরিয়াল লোকাল, এখানে যদি আপনি 5% ভ্যাটের জায়গায় 15% করা হয়, যে 10% বেড়ে যাওয়া, এর ফলে কিন্তু এটার কনজামশন কমে গেলে কৃষক কিন্তু তার প্রোডাক্টটা সেল করতে পারবে না।
জি জি
আবার অন্যদিকে আপনি ধরেন জুস বেভারেজ যেখানে 15% ভ্যাট ছিল, আর তার উপরে আপনি আবার আরও 15% আর এটার উপরে আপনি সাপ্লিমেন্টারি ডিউটি লাগিয়েছেন। এটা আপনি যদি একভাবে বলি, আপনি দেখেন জুস বেভারেজ যেটা বাংলাদেশি আম, জাম অথবা বাংলাদেশি প্রোডাক্ট র মেটেরিয়াল আকারে আমরা ব্যবহার করে প্রডিউস করে থাকি, বাংলাদেশি পেয়ারা, বাংলাদেশি আনারস, তাহলে এটার উপরে যদি আপনি সাপ্লিমেন্টারি ডিউটি লাগেন, তার মানে কি আপনি বাংলাদেশ থেকে র মেটেরিয়াল প্রডিউস প্রোডাক্টকে ডিসকারেজ করতে চান?
জি
আপনি এটাকে কোকাকোলার পর্যায়ে নিয়ে যান, কোকাকোলার কনসেন্ট্রেট বিদেশ থেকে আসে, আমি কোকাকোলার নাম বললাম না, সরি, এটা ধরেন যে কোনো বেভারেজ বিদেশ থেকে যে র মেটেরিয়াল আসে সেটার সমপর্যায়ে যদি আপনি জুস ড্রিঙ্কে যদি ফেলেন এবং এটা একটা হেলদি প্রোডাক্ট, তাহলে বাংলাদেশ ইন্ডাস্ট্রি তো গ্রো করবে না।
জি। হুম হুম। তারা কোনো রিপ্লাই কি দিয়েছে? রিকনসিডার কি করছে?
আমি রিকনসিডার আমি দেখেছি কিছু কিছু সেক্টরে করেছে, বাট আমাদের সেক্টরে করা হয় নাই। আমরা আপনাদের মাধ্যমে আবারও সরকারকে রিকোয়েস্ট করব, অ্যাগ্রো প্রসেসিং প্রোডাক্ট যেটা biscuit, sauce, jam, jelly, pickle অথবা জুস ড্রিঙ্কসের উপরে যে অতিরিক্ত যেটা ভ্যাটের অথবা অন্যান্য শুল্কের যে বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, এটাকে অবশ্যই পুনর্বিবেচনা করা উচিত দেশীয় ইন্ডাস্ট্রির স্বার্থে, দেশের কৃষকের স্বার্থে, রুরাল ইকোনমির স্বার্থে।
জি, এখন আপনি একটু আগে কৃষকদের কথা বলছিলেন। আসলে আমাদের কৃষকরা অনেক সময় দিক নির্দেশনা পায় না। আমি বলতে চাচ্ছি যে প্রান্তিক লেভেলে যে কৃষকরা রয়েছে তাদের জন্য যে সরকারি সংশ্লিষ্ট যে সংস্থাগুলো রয়েছে তাদের কাছ থেকে ঠিকভাবে কি দিক নির্দেশনা পায় কিনা, এবং তারা আসলে কোন মৌসুমে কোন ফসল উৎপাদন করবে এবং তাদের কোন বীজ বপন করলে ভালো উৎপাদন হবে, এই বিষয়ে দিক নির্দেশনা দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
আমি বলবো যেটা সিস্টেম আছে, বাট আপনি জানেন যে স্বাভাবিকভাবেই সেটা আমলাতান্ত্রিক জটিলতার কারণে অনেক সময় কিন্তু ভোক্তা লেভেলের সার্ভিসটা ওই লেভেলে তারা পায় না। এই ক্ষেত্রে যদি সরকার, এখন তো এআই এর যুগ, আমরা ডিজিটালাইজেশন, এআই যে বলি না কেন, যদি বাংলা ওয়েবসাইট চালু করা হয় যেখানে কৃষক সরাসরি প্রশ্ন করলে এআই এর মাধ্যমে একটা অ্যান্সার পাবে, একটা গাইডেন্স পাবে, তাহলে কিন্তু কৃষক বিভিন্ন লোকজনের দ্বারা যে প্রতারিত হয়, বিভিন্ন হরমোন বলেন, বিভিন্ন ফার্টিলাইজার বলেন অথবা বিভিন্ন মিসগাইড, এগুলো কিন্তু হবে না।
জি। জি।
এর পাশাপাশি যারা সরকারি কর্মকর্তা আছেন অথবা এগ্রিকালচার এক্সটেনশন ডিপার্টমেন্ট অথবা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা বিন্দুরা যদি এই ধরনের বাংলা ওয়েবসাইটগুলোকে প্রমোট করেন এবং কৃষকদেরকে যদি ব্যাচ টু ব্যাচ ট্রেনিং করান, তাহলে কিন্তু আমি মনে করি কৃষক একটা সঠিক নির্দেশনা পাবে কোন বছর কখন কোন প্রোডাক্ট কোন জমিতে উৎপন্ন করা উচিত, কি কি করলে আমরা আরও অধিক ফলন পাবো এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হব।
জি।
এর পাশাপাশি অনেক সময় আমরা কিন্তু যেই বছর যেই প্রোডাক্টের মূল্য ভালো থাকে, কৃষকরা পরবর্তী বছর ওই প্রোডাক্টের উপর বেশি করে ঝুঁকে যায়, যার কিন্তু আমাদের চাহিদা এবং কনজামশনের মধ্যে মিসম্যাচের কারণে কৃষক মূল্য পায় না, ক্ষতিগ্রস্ত হয়।
হুম। ওইটাই বেশি। জি। জি।
এই জায়গাটাও কিন্তু সরকারকে ব্যালেন্স করতে হবে। এবং আমরা যে যে প্রোডাক্ট এখনও আমদানি নির্ভর, স্পেশালি পেঁয়াজ, মরিচ, হলুদ, এগুলো আমাদের প্রোডাকশনের স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য যে লক্ষ্যমাত্রা, এই দীর্ঘমেয়াদী লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করতে হবে এবং আমাদের এখানে স্বয়ংসম্পূর্ণ হতে হবে।
হুম হুম। জি। আরেকটি লাস্ট প্রশ্ন এটা আমার, আপনি যদি সংক্ষেপে ১ মিনিটে দিতে পারেন। এই যে কৃষি পণ্য রপ্তানি, এই বাণিজ্য $1 বিলিয়ন ছাড়াবে এই বছর, এই ক্ষেত্রে এই খাতকে আরো কত দূর নিয়ে যাওয়া যায়, নতুন কোনো প্রোডাক্ট কি নিয়ে আসা যায়?
ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে এই প্রোডাক্টের ক্ষেত্রে রপ্তানি যদি করি, তার মেজরিটি ফরেন কারেন্সি কিন্তু বাংলাদেশে থেকে যায়, কারণ 100% র মেটেরিয়াল লোকাল।
জি
এখানে কিন্তু আমাদের দেশে যে কৃষি প্রোডাক্ট, আপনি যদি থাইল্যান্ডের দিকে তাকান, এমন কোনো প্রোডাক্ট নেই যেটা তারা বাজারজাতকরণ করে না। সেটা সিমের বিচি বলেন, তেঁতুলের বিচি বলেন, কাঁঠালের শ্বাস বলেন, তারপরে শাক সবজি থেকে ধরে সব কিছু। তা আমরা আমাদের দেশের কৃষক কিন্তু ভালো প্রোডাক্ট প্রডিউস করে। তাহলে আমরা যদি ওইভাবে আমরা ইন্ডাস্ট্রিকে গ্রো করি, নতুন নতুন এন্টারপ্রেনিয়র তৈরি করি, আমাদের এসএমই ফাউন্ডেশন বলেন, ব্যাংক ফাইন্যান্সের মাধ্যমে যদি ইজি করা হয়, নতুন উদ্যোক্তা যদি তৈরি করা হয়, তাহলে আমরা অনেক রকমের প্রোডাক্ট আরও প্রডিউস করতে পারবো এবং সেটা দেশীয় বাজার এবং বিদেশেও রপ্তানি করে আমরা দেশকে স্বয়ংসম্পূর্ণতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
জি জি আমরা আশা করি নতুন নতুন উদ্যোক্তার মাধ্যমে দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি হোক এবং ফরেন কারেন্সিতে আমাদের যে বর্তমান সমস্যা আছে সেটা কাটিয়ে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এ ব্যাপারে আমিও আশাবাদী। ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ দেশের কৃষি প্রক্রিয়াজাত পণ্যের বাজার পরিস্থিতি, নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াছ মৃধা। এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।